কবি উৎপল কুমার ধারার লেখা শীতের মেলা। হরেক মেলা এ বাংলাতে আসে বছর ঘুরে, সবাই খুশির মেলায় মাতে সারা বছর জুড়ে। শীতটা এলেই পৌষ মেলা, শীতটা এলেই বই, শীতের মেলায় ভিড়ের ঠেলায় আনন্দ হইচই। সবচেয়ে বেশি খুশির মেলা শীতের শুরুতেই, ফুলের মেলায় রঙের খেলা, মন নাচে ধেই ধেই। জয়দেবের ওই মেলার ভিড়ে, অজয় নদের বাঁকে, কেন্দুলির ওই সুরের নিড়ে বাউলরা সব ডাকে। হাড় কাঁপা শীত এলেই রোদের উষ্ণ আদর নিতে সাগর তীরে সাগর মেলায় ভিড় জমে এই শীতে। রাস মেলাতে যেতেই পারি ঘুরতে সবাই মিলে, কিংবা দেখতে পাখির মেলা সাঁতরাগাছির ঝিলে। শীত পোশাকের মেলাও বসে বড় রাস্তার ধারে, রং বেরঙের শাল সোয়েটার সবার নজর কাড়ে। সবজি মেলায় শীতের সবজি কত রকমারি, যায় পাওয়া বিট পালং মূলো কত কি তরকারি। ছৌ মুখোশের মেলায় জানি ধামসা মাদল বাজে, বড়দিনের মেলায় সবাই সাজে খুশির সাজে। গরম পিঠের মেলাও চলে শীতের সন্ধেবেলা, কিন্তু মেলার সেরা মেলা কলকাতা বইমেলা।